হ্যাঁ, এবার আমরা সূত্র 6 শিখব। সূত্র 6, সূত্র 6, এই সূত্র 6 কি থাকবে জানেন? যখন দুই বাহুর দৈর্ঘ্য, দুই বাহুর দৈর্ঘ্য এবং তাদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকবে, তাদের মধ্যকার কোণ, কোণ দেওয়া থাকবে। মানে এখন যে সূত্রটা ব্যবহার করতেছি সেটা কখন ইউজ করব? সেটা হচ্ছে যখন একটা ত্রিভুজের দুইটা বাহুর মান দেওয়া থাকবে এবং ওই দুই বাহুর মধ্যকার কোণ। আচ্ছা, আমি চিত্র আঁকাচ্ছি, আমি সূত্র বুঝাই দিব, আগে বোঝেন, আগে সূত্রটা বোঝেন যে সূত্র কি। এই যে মনে করেন এটা হচ্ছে এবিসি একটা ত্রিভুজ, সবাই একটু তাকাবেন প্লিজ। ত্রিভুজের এই যে কোণ না, এই কোণগুলাকে বড় হাতের, এই কোণগুলাকে বড় হাতের অক্ষর দ্বারা প্রকাশ করে, আর বাহুর মানকে ছোট হাতের। এই যে এ কোণের বিপরীত বাহুকে এ ধরে, এই বি কোণের বিপরীত বাহুর দৈর্ঘ্য ছোট হাতের বি, সি কোণের বিপরীত বাহুর দৈর্ঘ্য ছোট হাতের সি। মানে বাহুর দৈর্ঘ্যকে ছোট হাতের অক্ষর দ্বারা আর এই কোণগুলাকে বড় হাতের অক্ষর দ্বারা প্রকাশ করে। এটা হচ্ছে নিয়ম, এইভাবে প্রকাশ করতে হয় সাধারণত। হ্যাঁ, আচ্ছা, আর এবিসি, এই যে এবিসি বাহু, এগুলা কিন্তু ইচ্ছা মতো জায়গা মতো লিখতে পারবেন না, লেখা উচিত না। এই এ কোণের বিপরীত বাহু এ, বি কোণের বিপরীত বাহু বি, সি কোণের বিপরীত বাহু সি, মানে যে অক্ষর তার বিপরীত বাহু ছোট হাতের অক্ষর। ওকে, আচ্ছা, এখানে যদি এই কোণের মানটা দেওয়া থাকে, এই কোণ, মনে করেন এই কোণের মানটা থেটা, ত্রিভুজের দুই বাহু, এই যে যখন দুই বাহুর দৈর্ঘ্য, দুই বাহুর দৈর্ঘ্যের মান এবং তাদের, এই তাদের বলতে ওই দুই বাহুর মধ্যকার কোণকে বোঝাচ্ছে। তাহলে এখানে কোণ দেওয়া আছে কার কার? এই এ বাহু আর এই বি বাহুর মধ্যে কোণ দেওয়া আছে থেটা। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল হবে area is equal to half into যে দুই বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, মানে যে দুই বাহুর মধ্যকার কোণ দেওয়া আছে, এদিকে তাকান প্লিজ, ভুল হয় কিন্তু অনেকের, যে দুই বাহুর মধ্যকার কোণ দেওয়া থাকবে ওই দুই বাহুর গুণফল, মানে এ গুণ B into sine theta. Sine theta, আবার বলছে সাইন থিটা, মানে এখানে যে কোণ দেওয়া থাকবে সেই কোণের সাথে সাইন। খুবই সিম্পল, হাফ ইন্টু যে দুই বাহুর মধ্যকার কোণ দেওয়া থাকবে ওই দুই বাহুর গুণফল ইন্টু সাথে সাইন ওই কোণটা, ওই কোণটা। আচ্ছা, এমন যদি হতো, একটু তাকান, মনে করেন এটা তো সি, এটা হলো এ, এই কোণটা দেওয়া আছে, এই কোণটা, তখন এর ক্ষেত্রফল হতো হাফ ইন্টু যে দুই বাহুর অন্তর্গত কোণ দেওয়া থাকবে ওই দুই বাহুর মান নিতে হবে, তাহলে এ আর সি, এ সি সাইন এই কোণটা। যদি এমন হতো ত্রিভুজটার এটা সি এটা বি আর এই কোণের মান দেওয়া আছে থিটা, তাহলে আমার সূত্র হতো হাফ ইন্টু এই যে এই দুই বাহুর গুণফল বিসি তার সাথে সাইন থিটা, এটা হচ্ছে ক্ষেত্রফল নির্ণয় সূত্র। তাহলে হাফ ইন্টু যে দুই বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে ওই দুই বাহুর মান ইন্টু ওই দুই বাহুর অন্তর্গত কোণের সাইন। আমি দেখাবো, আমি এটা দেখাবো, সূত্র কিভাবে আসছে দেখাবো, টেনশন করেন না, আমি দেখাচ্ছি। আপনারা এই কনসেপ্ট বুঝছেন কিনা? আমি আবার বলছি, এই সূত্র কখন প্রযোজ্য? যখন দুই বাহুর দৈর্ঘ্যের মান দেওয়া থাকবে এবং ওই দুই বাহুর মধ্যেকার কোণ দেওয়া থাকবে, যে দুই বাহুর দৈর্ঘ্য না সেই দুই বাহুর কোণ দেওয়া থাকবে, অন্য কোণ হলে হবে না কিন্তু। হ্যাঁ, যে দুই বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকবে সেই দুই বাহুর মধ্যেকার কোণ থাকতে হবে, তাহলেই হবে, নাহলে হবে না। আচ্ছা আমি দেখাচ্ছি, এবার তাকান, এবার মনোযোগ দেন, এবার বুঝবেন যে কেন এই সূত্রটা কিভাবে আসলো। এই বোঝাগুলো জরুরি। হ্যাঁ, ধরেন এটা একটা ত্রিভুজ, মনে করেন এটা একটা ত্রিভুজ, হ্যাঁ, এই ত্রিভুজের এই কোণের মান মনে করেন থেটা, এই কোণের মান থেটা, ওকে। আর এই বাহুর দৈর্ঘ্য হচ্ছে, মানে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি। এখন আপনাকে বলা হলো এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করেন। এই ত্রিভুজের এই দুই বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, এই সি নাও দেওয়া, এই যে সি মনে করেন দেওয়া নেই, এই দুই বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে আর এই থেটা দেওয়া আছে, বলা হলো এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করেন, আপনাকে বলা হলো। এখন আপনি তো সূত্র মুখস্থ করছেন, হাফ ইন্টু যে দুই বাহু দেওয়া আছে ওই দুই বাহুর গুণফল ইন্টু এই দুই বাহুর মধ্যকার এই কোণের সাথে সাইন লাগাই দিতে হবে, তাহলে ক্ষেত্রফল। কিন্তু এই সূত্রটা কিভাবে আসলো সেই বিষয়টা বুঝেন এখন, কিভাবে আসলো দেখেন, এদিকে তাকান। ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এটা হলো আমাদের মূল ফর্মুলা, বুঝলেন কিন্তু, এটা কিন্তু মূল ফর্মুলা, আর সব ফর্মুলা আসছে এখান থেকেই। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রে ভূমি কাকে ধরবেন? আমি এইটাকে ভূমি ধরে নিচ্ছি, এটাকে ভূমি ধরে ক্ষেত্রফল বের করবো। এটা ভূমি মানে এ হলো ভূমি, তাহলে হাফ ইন্টু ভূমি হচ্ছে, এখানে উচ্চতা কত? উচ্চতা দেওয়া নাই, তাহলে ধরে নিতে হবে এই যে এখান থেকে এটা উচ্চতা কি, যাকে ভূমি ধরছেন তার বিপরীত শীর্ষ থেকে এর উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য, এটা হচ্ছে উচ্চতা। এটার মান আমি এইচ ধরলাম, এইচ দেওয়া ছিল না, এটা কিন্তু ধরে নিছি, দেওয়া ছিল না।
আর যে জিনিসটা ধরে নেওয়া হয়, মানে প্রশ্নে দেওয়া থাকে না, যেটা ধরে নেওয়া হয় সেটা ফাইনাল সূত্রে রাখা যাবে না, ওইটাকে রিপ্লেস করতে হবে। তার মানে এই এইচ এর মানটা এখন এখান থেকে বের করে এখানে বসাই দিতে হবে। এইবার আমাকে বলেন এই ত্রিভুজটা সমকোণী ত্রিভুজ কিনা। এদিকে তাকান, এই যে এই ত্রিভুজটা, এই যে আমি যে গোল করে দিচ্ছি, আমি দাগ দিয়ে দিচ্ছি, এই ত্রিভুজটা সমকোণী ত্রিভুজ কিনা? অবশ্যই সমকোণী ত্রিভুজ, কারণ এটা হচ্ছে লম্বের দৈর্ঘ্য, তার মানে এটা 90 ডিগ্রি। আর সমকোণের বিপরীত বাহুকে বলে অতিভুজ, তার মানে এটা হচ্ছে অতিভুজ। আর এই যে সূক্ষ্মকোণ, আর সূক্ষ্মকোণের বিপরীত বাহু এটা লম্ব। এখন আমাকে বলেন আমার এই সূত্রে কি জানা দরকার? এইচ এর মান জানা দরকার। এইচ, এই ত্রিভুজ, এই যে সমকোণী ত্রিভুজটা দেখতেছেন, এই ত্রিভুজে এইচটা কি লম্ব না? সূক্ষ্মকোণের বিপরীত বাহু লম্ব, এটা হচ্ছে অতিভুজ। তাহলে আমার লাগবে হচ্ছে এইচ এর মান, মানে এই ত্রিভুজের লম্ব লাগবে। তাহলে এইচ এর মান যদি আমি বের করতে চাই, এদিকে তাকান প্লিজ, এদিকে তাকান, এই এইচ এর মান যদি আপনি বের করতে চান, তার মানে আপনাকে লম্ব, এটা তো এইচ তো এখানে লম্ব, তার মানে লম্ব আছে এরকম, এই থেটার মান যেহেতু জানেন তাহলে ত্রিকোণমিতিক অনুপাত ব্যবহার করে এইটা বের করতে হবে। এখন আমি লম্ব, এই এইচ বের করবো মানে লম্ব বের করবো, আর এই যে অতিভুজের মান বি, এটা জানা, দেখছেন এটা হচ্ছে লম্ব, আর এই অতিভুজের মান বি এটা জানা। তাহলে লম্ব আর অতিভুজের মধ্যে সম্পর্ক কি? Sine theta. Sine theta is equal to লম্ব বাই অতিভুজ, লম্ব মানে এইচ, অতিভুজ মানে হচ্ছে বি। এইখান থেকে এইচ এর মান বের করলে আর আর গুণ করলে এই সাইন থেটা তার সাথে এই বি হবে গুণ, আচ্ছা বি, হ্যাঁ, is equal to H. তাহলে এইচ এর মান হচ্ছে সাইন থেটা ইন্টু বি, তাই এইচ এর পরিবর্তে সাইন থেটা ইন্টু হচ্ছে বি, এই বিটা এখন এই জায়গায় রাখছে, হ্যাঁ। তাহলে হাফ ইন্টু এই এ আর বি এক জায়গায় নেই, এ বি সাইন থেটা। এবার বুঝছেন সাইন থেটা কোত্থেকে আসছে? এই হলো সেই সূত্র, এই যে half into A B sine theta. এবার কি বুঝছেন যে সাইন থেটা কোত্থেকে আসলো? আন্না রয় আপনি প্রশ্ন করছিলেন, কাইন্ডলি রেসপন্স করতে হবে। সাইন থেটা কোত্থেকে আসলো এবার বুঝছেন, ক্লিয়ার হয়েছে? কিছু না, ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রই হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এইটা ভূমি, তার মানে হচ্ছে যে কোন একটা ত্রিভুজের দুই বাহুর মান যখন দেওয়া থাকবে আর ওই দুই বাহুর অন্তর্গত কোণ দেওয়া থাকবে, তখন আমরা সূত্রটা ইউজ করবো হাফ ইন্টু যে দুই বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকবে ওই দুই বাহুর দৈর্ঘ্যের গুণফল ইন্টু ওই দুই বাহুর অন্তর্ভুক্ত কোণের সাইন।